বেহাল রাস্তা সংস্কারের দাবিতে সড়ক অবরোধ এলাকাবাসীদের। ঘটনা বৃহস্পতিবার সকালে কদমতলা থানাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। দীর্ঘ সময় সড়ক অবরোধ চলার পর অবরোধস্থলে ছুটে যান পূর্ত দপ্তরের আধিকারিকরা। শেষ পর্যন্ত পূর্ত দপ্তরের আধিকারিকদের আশ্বাসে সড়ক অবরোধ মুক্ত হয়।
বেহাল রাস্তা সংস্কারের দাবিতে সড়ক অবরোধ এলাকাবাসীদের। ঘটনা কদমতলা থানাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, 1.5 বছর পূর্বে কদমতলা থেকে সরলা যাওয়ার মূল সড়কটি সংস্কার, রাস্তার মাঝে নতুন করে কালভার্ট নির্মাণ ও রাস্তার পাশে জল নিষ্কাশনের জন্য ড্রেন নির্মাণের জন্য পূর্ত দপ্তরে টেন্ডার ডাকে। যথারীতি কাজের বরাত পায় একটি ঠিকাদারি সংস্থা। কাজও শুরু হয়, কিন্তু কাজ শুরুর পর থেকে অত্যন্ত ধীর গতিতে কাজ চলছে। এইদিকে দিনের পর দিন রাস্তাটি বেহাল অবস্থায় পরিণত হতে থাকে। বর্তমানে রাস্তাটি একেবারে বেহাল অবস্থায় পরিণত হয়েছে। পাশাপাশি জল নিষ্কাশনের ড্রেন নির্মাণের সময় রাস্তার পাশে থাকা পানীয় জলের পাইপ বিভিন্ন জায়গায় কেটে ফেলা হয়। এতে করে এলাকায় দেখা দেয় পানীয় জলের সমস্যা। এলাকাবাসীরা জানান, সরসপুর গ্রাম পঞ্চায়েতের 1 ও 2 নং ওয়ার্ডে প্রায় 1000-এর উপর পরিবারের বসবাস। ঠিকাদারি সংস্থার গাফিলতির কারণে এই পরিবারগুলি বর্তমানে সমস্যায় ভুগছে। রাস্তার বেহাল অবস্থা ও পানীয় জলের সমস্যার কথা পঞ্চায়েত প্রধান, চেয়ারম্যান সহ পূর্ত দপ্তরের আধিকারিকদের জানানোর পরও কাজের কাজ কিছুই হয়নি। তাই এদিন সরসপুর গ্রাম পঞ্চায়েতের 1 ও 2 নং ওয়ার্ডের বাসিন্দারা কদমতলা সরলা সড়ক অবরোধে সামিল হয়েছে।
এই যে আজকে 1.5 বছর হয়ে গেছে গিয়া, 1.5 বছরের মধ্যে রাস্তাটা তারা অর্ধেক কাজ করিয়া মাঠে মাঠে মাঝে মাঝে লাই ইয়ে করিয়া কুড়ি কুড়ি থুইয়া কতখান জায়গা কুড়ি কুড়ি থুইয়া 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 গেছে তারা। আমরা ফুলাফানটা আটিয়া যাইতে পারে না, আমরা ফুলাফান এই রাস্তার মধ্যে পড়ে, আমরা এই গ্রামের ফুলাফান স্কুলেও যাইতে পারে না। অনেক সময় তারা খুব কষ্ট করিয়া যায়, আটিয়া যাইতে হইলে তারা উষ্ঠ লাগিয়া পড়ে। এর কারণে আমরা এই রাস্তাটা ইয়ে করছি।
এইদিকে সড়ক অবরোধের খবর পেয়ে এক এক করে অবরোধস্থলে ছুটে যায় পুলিশ ও পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার। খবর দেওয়া হয় ঠিকাদারি সংস্থার আধিকারিকদের। পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার ঠিকাদারি সংস্থার আধিকারিকদের সাথে কথা বলার পর আশ্বাস দেন, বর্ষার মরশুম পুরো দমে শুরু হওয়ার পূর্বে রাস্তা সংস্কারের কাজ শেষ করা হবে।
অবরোধের এখানে আমি আমার সাথে এখানের যে এজেন্সি, ওনার ম্যানেজার, উনিও আমার সাথে আছেন। তো ওদের সাথে আমার কথা হয়েছে, আগামী 2 মাস, মানে এই আগামী বর্ষার মরশুম শুরু হওয়ার আগেই আমার এই রাস্তার যে বাকি পোর্শনটুকু, যে মেটেলিংয়ের কাজ বাকি রয়েছে, সেটা আমরা করে দেব। এবং এই আশ্বাসেই ওরা আজ রাস্তা অবরোধ প্রত্যাহার করেছে।
পূর্ত দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ারের কাছ থেকে আশ্বাস পাওয়ার পর শেষ পর্যন্ত সড়ক অবরোধ মুক্ত করে দেন সড়ক অবরোধকারীরা। এখন দেখার প্রতিশ্রুতি মোতাবেক এলাকাবাসীদের দাবি পূরণ হয় কিনা। Bureau report, News Today.